অনি, কয় আর ঢং করতে হবে না, আমার ভাইয়ের হাত ধরেছ ক ছেড়ে দেওয়ার জন্য, কথা দাও কোনোদিন আমার ভাইকে ছেড়ে যাবে না। তুবা, তোমার ভাই যদি ছেড়ে চলে যায় তখন? অনি, এত এত বেশি ভালোবাসা দিবে যেন ভাইয়া তোমাকে ছেড়ে যাওয়ার কথা তো দূরে থাক, তোমাকে ছাড়া থাকতেই পারবে না এমন ভালোবাসবে। তুবা, আচ্ছা নিচে চলো, সবাই খুঁজে বেড়াচ্ছে মনে হয় আমাদের। গালিব, কি রে কোথায় ছিল এতক্ষণ, পাচ্ছিলাম না। অনি, তোমার সাথে তো আর কোনো কথাই বলবো না, তুমি আমার সব আশা শেষ করে দিয়েছ। গালিব, তুই কি চাস না তোর ভাইয়া ভালো থাকুক? অনি, চাই তো। গালিব, তাহলে যা সব হচ্ছে মেনে নে। দুই ভাই বোন রাগ অভিমানের পালা শেষ করে একত্রিত হল। তুবা একা একা দাঁড়িয়ে ভাবছে, এক রাতে কি থেকে কি হয়ে গেল। আজ থেকে আমাকে কি এই বাড়িতে থাকতে হবে? গালিব, বিবি যান এখানে একা একা কি করছেন আপনি? তুবা, কই কিছু না তো, ভাবছি আজ থেকে কি এই বাড়িতে আপনার সাথে আমাকে একা থাকতে হবে। গালিব, বিয়ে যেহেতু করেছি তাহলে থাকতেই হবে। কেন লিটিল বার্ড ভয় পাচ্ছ? তুবা, ভয়? কেন ভয় পাবো? গালিব, ভয় পাচ্ছ না তাহলে? ওকে তাহলে রেডি থাকো সুইটহার্ট। ফ্লাইং কিস দিয়ে চলে গেল। অনি জিসানের কাছে গেল। অনি, শুনছেন আপনার একটা হেল্প লাগতো। জিসান, হ্যাঁ বলো। অনি, আসলে তুবা আর ভাইয়ার তো বিয়ে হয়েছে, কোনো প্রিপারেশন ছাড়া বিয়ে, তাই ভাইয়াদের রুমটা সাজানোর জন্য একটু হেল্প লাগবে। জিসান, কি করতে হবে তাহলে আমাকে? অনি, আমার সাথে ফুল কিনতে চলেন। জিসান অনি দুইজন চলে গেল ফুলের দোকানে। সেখানে গিয়ে ফুল কিনে নিয়ে চারটা ছেলেকে নিয়ে এলো, সময় যাতে কম লাগে তাই টিল। গালিবের রুম সাজানো হচ্ছে, জিসান আর অনিও হেল্প করছে যেন তাড়াতাড়ি সাজানো হয়ে যায় ঘরটা। জিসান বারবার আর চোখে অনিকে দেখছে, অফ হোয়াইট লেহেঙ্গাতে যেন পরি লাগছে। অনি সেইদিকে কোনো গুরুত্ব নেই, সে ঘর সাজানোর কাজে ব্যস্ত। এদিকে নীলাকে বিদায় দেয়াত পর্ব চলে এলো। অনি জিসান ঘর সাজিয়ে লক করে দিয়ে নিচে আসছিল। জিসান, তোমাকে আজ পরীর মতো লাগছে, শ্যাওলা গাছের পেতনি। অনি, কি আমি পেতনি? আমি পেতনি হলে আপনি একটা জিরাফ। মিসেস ফাতেমা, করে কখন থেকে খুঁজে পাচ্ছি বলে তোকে, তোর বোনের বিদায় আর তুই নেই। জিসান, উপরে ছিলাম আম্মু, বলো কি হয়েছে? মিসেস ফাতেমা, নীলা তোকে খুঁজছে। তুবা চোখ খুলে দেখে ফুলের পাপড়ির উপরে শুয়ে আছে। উঠে বসে দেখে এটা গালিবের ঘর, ফুল দিয়ে সাজানো। গালিব কোথাও নেই। তুবা, আল্লাহ ভালো জানে আজ কপালে কি আছে। পরে তো খুব সাহস নিয়ে বলেছিলাম ভয় পায় না। কালকে রাতের নমুনায় বুঝতে পেরেছি আজ আমার কপালে খারাপ কিছু লেখা আছে। গালিব রুমে আসলো। তুবা ভয়ে চোখ বন্ধ করে নিল। গালিব তুবার কাছে এসে বসল।
Galib, sweetheart, are you ready? Tuba, Galib, তুমি নাকি ভয় পাও না, তাহলে কেন চুপ আছো, কথা বলো। তুবা, ভয় তো সব মেয়েরই হয়, আমার হওয়াটা স্বাভাবিক নয় কি? গালিব, আচ্ছা আজ তাহলে তোমার ভয় ভাঙানোর কাজ শুরু করি। গালিব নিজের শরীরটা তুবার দিকে ঝুঁকে দিল। তুবা চোখ খিচে বন্ধ করছে। গালিব মুচকি হেসে তুবার মাথা হাত বুলুতে বুলুতে বলল, গালিব, লিটিল বার্ড, প্রথম মতো কালকের ব্যবহারের জন্য সরি। আমি যা করেছি নেশার ঘরে করেছি, সত্যি কোনো কিছু ইচ্ছে করে করিনি। আমি নেশা করলে নিজেকে সামলাতে পারি না, তাই কালকে এমনটা হয়েছে। তুবা, it's okay, এখন আপনি আমার স্বামী, তাই আগের কথা ভেবে কষ্ট পাবেন না। গালিব, ভয় পেও না লিটিল বার্ড, আমি তোমাকে টাচ করব না যতদিন না তুমি নিজে থেকে চাইবে। তাই আজ থেকে আমরা বন্ধুর মতো থাকব। তুবা, বন্ধু কেন? গালিব, যাতে আমি তোমার সাথে আমার সব কথা শেয়ার করতে পারি। তুবা, তাহলে আমারও একটা শর্ত আছে। গালিব হেসে বলল, কি শর্ত? তুবা, আমি যখন খুশি আব্বু আম্মুর ওখানে গিয়ে থেকে আসব। গালিব, কোনো সমস্যা নেই, আমিও তোমার সাথে যাব। তুবা, তাহলে আজ থেকে আমরা বন্ধু, তাই তো? গালিব, একশো নিরানব্বই শতাংশ সত্যি। এখন ঘুমিয়ে পড়ো। তুবা, শুনেছি বাসার রাতে মানুষ সারা রাত জেগে কাটিয়ে দেয়, আর আপনি কি না বলছে ঘুমিয়ে পড়তে। গালিব, সুইটহার্ট, আমরা আর দশটা হাজবেন্ড ওয়াইফের মতো না, তাই আমাদের রাত ঘুমিয়ে কাটাতে হবে। তুমি ঘুমিয়ে পড়ো, আমি পাশের রুমে শুয়ে পড়লাম। তুবা, আমরা গল্প করেও তো সারা রাত কাটাতে পারি একসাথে। সব সময় নেগেটিভটা আগে কেন ভাবেন বলুন তো? গালিব, বাবা, সাত বছর পরে আজ প্রথম দেখলাম তুমি এত কথা বলতে জানো। আমি তো মনে করেছিলাম তুমি হয়তো ছোটবেলার মতো কথা বলতে বুঝেই গেছো। তুবা, জি, আমি এখনও আগের মতো কথা বলতে পারি, কিন্তু এতদিন আপনাকে ভয় পেতাম তাই চুপ থাকতাম, কিন্তু আজ থেকে তো আমরা বন্ধু, তাই আর ভয় পাই না। গালিব, আচ্ছা বাবা আচ্ছা, এখন লক্ষ্মী মেয়েদের মতো ঘুমিয়ে পড়ো, ডাক্তার তোমাকে রেস্ট নিতে বলেছে। গুড নাইট বেবি, ঘুমিয়ে যাও, কালকে সকালে দেখা হবে। সকালে গালিব জিম করে এসে ফ্রেশ হয়ে তুবার জন্য নাস্তা বানাতে শুরু করে। গালিব জাপানে যেগুলো খেত জাপানিজ কিছু নাস্তা বানায়। তুবা চোখ কচলাতে কচলাতে নিচে নেমে এসা। গালিব, শুভ সকাল বিবিজান, ঘুম কেমন হলো? তুবা, ঘুম ভালো হয়েছে, এখন বেশ ভালো লাগছে। গালিব, তুমি বসো, আমি আসছি। গালিব সব কয়েকটা আইটেম নিয়ে গেল। তুবা দেখে তো অবাক, এত সব কিছু আপনি বানিয়েছেন ভাইয়া বলে গালিবের দিকে চোখ তুলে তাকালো। গালিব এমনভাবে তুবার পাশে দেখছে এখনই তুবাকে কিস করে দিবে। তুবার সাথে সাথে হাতের উল্টো পাশ দিয়ে ঠোঁট ঢেকে নেয়। গালিব, বিয়ের পরের দিন বউরা যান, বাবু, সোনা এগুলো ডাকে, আর আমার বউ কিনা ভাইয়া ডাকছে। এটাও লেখা ছিল কপালে আমার। তুবা, সরি, অনেক দিনের অভ্যাস তাই একটু সময় লাগবে। গালিব, সময় দিতে পারবো না, ভাইয়া ডাকলে পানিশমেন্ট হিসেবে লিপ কিস করে দিব।
তুবা গোমরা মুখ, নিজেই বলে টাচ করবে না, আবার নিজেই এই সব কথা বলে। গালিব, টাচ করব না বলেছি, কিস করব না সেটা তো বলিনি সুইটহার্ট। তুবা, আচ্ছা বাদ দিন, আমি খাওয়া শুরু করি, দেখতে অনেক সুন্দর হয়েছে। গালিব, ওকে খেয়ে জানাও কেমন হয়েছে। তুবা খাওয়া শুরু করলো, প্রথম এক চামচ খেয়ে চোখ বন্ধ করে নিল। গালিব, সুইটহার্ট খাবার ভালো হয়নি। তুবা, ভীষণ মজা হয়েছে, আমি তো কখনো ভাবতেও পারিনি আপনি এত সুন্দর রাঁধুনি। গালিব, আমি শুধু জাপানিজ কিছু আইটেম রান্না করতে পারি, বাঙালি কিছু রান্না করতে পারি না। তুবা, আমি তো কিছুই রান্না করতে পারি না। গালিব, সমস্যা নেই, আমরা দুইজন একসাথে রান্না করব, তাহলে কেউ কারো খাবারের দোষ দিতে পারবো না, কেমন? তুবা, ওকে ডান, তাড়াতাড়ি খাওয়া শেষ করে নাও, আমাদের তো রিসেপশনে যেতে হবে। তুবা, আচ্ছা। তুবা রেডি হওয়ার জন্য উপরে চলে গেল। সব কাপড় বিছানায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তুবা কি পরবে ভেবে পাচ্ছে না। গালিব দরজায় নক করে বলল, ভিতরে আসবো? তুবা, হুম আসেন। গালিব একটা বক্স তুবার কাছে দিয়ে বলল, এটা পরে নিও। কি আছে এটাতে? গালিব, খুলে দেখো। তুবা বক্সটা করে দেখে একটা ব্ল্যাক কালারের শাড়ি, সাথে একটা ছোট নেকলেস। তুবা, এই নেকলেসটা তো নিলয় ভাইয়া পছন্দ করেছিল আপুর জন্য, তখন সেলসম্যান বলল এটা বিক্রি হয়ে গেছে। তাহলে এটা আপনার কাছে কিভাবে আসলো? গালিব, এটা আমি আমার বউয়ের জন্য আগে পছন্দ করছিলাম, তাই এটা আজ আমার বউয়ের কাছে। আচ্ছা রেডি হয়ে নাও তাড়াতাড়ি, আর হ্যাঁ, বেশি সেজো না, নিজেকে কন্ট্রোল করতে সমস্যা হয়, আর এখন তো তুমি আমার রেজিস্ট্রি করা বউ, তাই বলছি। তুবা, কিন্তু আমি তো শাড়িও পরাতে পারি না, সাজতেও পারি না। গালিব, আচ্ছা আমরা তো এখন বন্ধ, তাহলে আমি কি তোমাকে শাড়ি পরতে হেল্প করব? তুবা, গালিব, ভয় নেই, আমি সেদিনের মতো চোখ অফ রাখব। তুবা মাথা নাড়ালো। গালিব চোখ বেঁধে নিল। খুব সূক্ষ্মভাবে শাড়ি ঠিক করছে গালিব। তুবা এক দৃষ্টিতে তাকিয়ে আছে গালিবের দিকে। এটাও সম্ভব, আমার ছোট বেলা ক্রাশ এখন আমার স্বামী। গালিবের কথায় তুবার ধ্যান ভাঙে। গালিব, কুচগুলো পেটে গুজে নাও। গালিবের কথা মত তুবা তাই করল। গালিব কাঁধে আঁচল উঠিয়ে দিয়ে চোখের বাঁধন খুলে শাড়ির কুচগুলো ঠিক করে দিল। সাজ বলতে মুখে ময়শ্চারাইজার দিয়ে একটু লিপবাম আর কাজল দিল তুবা। গালিবের সামনে এসে বলে, দেখেন তো ঠিক আছে কিনা। গালিব তুবার কাছে আগাচ্ছে। তুবার সাজ কি বেশি হয়ে গেছে? গালিব আঙুল কামড়ে সামনে আসছে, কোনো কথা নেই মুখে। তুবা দেয়ালের সাথে লেপটে গেলে চোখ বন্ধ করে নেয়। গালিব একটা ছোট কালো টিপ পরিয়ে দিয়ে বলে, এবার ঠিক আছে। তুবা আর গালিব নিলয়ের রিসেপশনে চলে গেল। সেখানে তুবার ফ্যামিলির সবাই চলে এসেছিল।
তুবা আর গালিব ফিরোজ আহমেদ ও মিসেস ফাতেমাকে সালাম দিল। মিসেস ফাতেমা, কেমন আছিস রে মা? তুবা, ভালো আছি আম্মু, তোমরা কেমন আছো? মিসেস ফাতেমা, তোদের ছেড়ে কিভাবে ভালো থাকি রে মা? গালিব, আম্মু তাহলে আপনি আর আব্বু আমাদের সাথে এসে থাকুন। মিসেস ফাতেমা, সেটা কি হয় বাবা, মেয়ের বাড়িতে বাবা মা থাকলে লোকজন কি বলবে? গালিব, আচ্ছা বাদ দিন ওই সব কথা, আম্মু আপনার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, একটু সাইডে আসবেন। তুবা, আপনি আম্মুর সাথে কথা বলুন, আমি তাহলে আপুর সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? নীলা, ওয়ালাইকুম সালাম বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস? তুবা, ভালো আছি আপু। নীলা, তোকে আজ অনেক সুন্দর লাগছে রে বোন, গালিব শাড়ি পরিয়ে দিয়েছে তাই না? তুবা, হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে বুঝলা? নীলা, আমি বলেছিলাম গালিবকে যে তুই শাড়ি পরতে পারিস না, তাই ও ট্রেনিং নিয়ে শাড়ি পরানো শিখেছে। তুবা, তাই এত প্রফেশনাল ভাবে শাড়ি পরাতে পারে, কিন্তু উনি তো বলেছিলেন অনির জন্য শিখেছে। নীলা, ও তোকে এখনো বলেছে ও তোকে ভালোবাসে? তুবা, না, সেটা তো বলেনি। সেই সময় গালিব সেখানে আসে। গালিব, তোর প্রাণের ধন স্বামী কোথায় রে, বিয়ে করে বন্ধুকে ভুলে গেছে। নিলয়, বিয়ে কি আমি একা করেছি, না তুইও করেছিস? ফোন দিলে আবার বলতি বাসর রাতে ডিস্টার্ব করতেছি। গালিব, বেটা কথা ঘোরাবি না, এতদিন শুধু বিয়ে করার জন্য ফোন দিতে আমাকে। তুবা এদের ঝগড়া শুনছে, নীলা হাসছে। গালিব তুবার দিকে দেখে চুপ হয়ে গেল। ক্যামেরা ম্যান এসে সবার ফ্যামিলি ফটো নিল। অনি কিছুক্ষণ পরে আসলো, তুবাকে দেখতে পেয়ে তুবার কাছে গেল। কেমন আছো ভাবি বলে পিছন থেকে জড়িয়ে ধরল। তুবার সামনে ঘুরে হাসি দিয়ে বলল, ভালো আছি ননদিনী। অনি, ওয়াও, তোমাকে তো অনেক সুন্দর লাগছে ভাবি, তাকে সাজিয়ে দিয়েছে। তুবা, তোমার ভাই শাড়ি পরিয়ে দিয়েছে, আর আমি বাকি কাজ করেছি। অনি, আমার ভাই এত রোমান্টিক সেটা তো জানা ছিল না। তুবা, এই অনি ওদিকে দেখো, তোমার ভাই আমার ভাইকে কিসে টাকা দিচ্ছে বলো তো? অনি, কেন কালকে কি হয়েছে তুমি জানো না? তুবা, কই না তো। কাল রাতে গালিব তুবাকে কোলে করে রুমে নিয়ে গিয়ে দেখে দরজা লক করা। গালিব অনিকে বলে, আমার রুমকে লক করেছে। অনি, তোমার ঘর সাজানো হয়েছে, আগে টাকা দাও তারপরে দরজা খুলে দিচ্ছি। গালিব, দেখ বোন, আমি আগে রুমে রেখে আসি তারপরে কথা বলি। অনি, কোনো দরকার নেই, আমার সব প্ল্যান শেষ করেছ, এটা আমি হাতছাড়া করছি না। গালিব, আচ্ছা কত লাগবে বল? অনি, এক লক্ষ দিলে চলবে। জিসান, কি ডাকাত মেয়ে রে বাবা, পঁচিশ হাজার খরচ করে চায় এক লক্ষ।
গালিব, আমার কাছে তো এতগুলো ক্যাশ নেই। জিসান, ভাইয়া আমি দিয়ে দিচ্ছি, আপনি তুবাকে দিয়ে ভিতরে যান। অনির হাত থেকে চাবি কেড়ে নিয়ে জিসান দরজা খুলে দিল। অনি জিসানের শার্টের কলার চেপে ধরে। অনি, আপনার সাহস হয় কি করে আমার হাত থেকে চাবি কেড়ে নেয়ার? জিসান, আমি কিছু বলি না বলে ভেব না আমি কিছু করতে পারবো না। আমার বোন অসুস্থ আর তুমি মজা শুরু করে দিয়েছ। অনি, বাবা, আপনি দেখি রেগে যাচ্ছেন, রাগলে তো আপনাকে আরও কিউট লাগে। জিসান অনির হাত উপরে ধরে দেয়ালে চেপে ধরে চোখে চোখ রেখে বলে, আমার চোখের দিকে তাকিয়ে দেখো, কিছু দেখতে পাচ্ছ? অনি, কোন চোখ দুটো লাল হয়ে গেছে। জিসান হাত ছেড়ে দিয়ে মনে মনে, এই পিচ্ছির জন্য নাকি আমি পাগল হয়েছি, যে আমার ইমোশনই বুঝে না। গালিব তুবাকে শুয়ে দিয়ে বাইরে বের হয়ে আসলো। গালিব, জিসান ভাই তুমি তাহলে ওকে টাকা তুলে দিও, আমি কালকে তোমাকে দিয়ে দিব। এখন তোমাকে রেখে আমি বাইরে যাব না, আর ডক্টরও আসবে এখনই, তোমরা চলে যাও। রিকশায় জিসান আর অনি দুইজন বসে আছে, কোনো কথা নেই। অনেকক্ষণ তাই নীরবতা ভেঙে জিসান বলা শুরু করল, জিসান, পাপা কি পারি গাড়ি বাদ দিয়ে আমার সাথে রিকশায় আসলো কেন? কষ্ট হচ্ছে না বুঝি? অনি, টাকাটা নেয়ার জন্য এসেছি, না হলে আমার বয়ে গেছে। জিসান, আচ্ছা এ বাত হ্যায়। জিসান এটিএম বুথে গেল। অনি একটু সাইডে দাঁড়িয়েছিল। কয়েকটা বখাটে ছেলে অনির কাছে এসে টিচ করা শুরু করে। একজন অনির কাছে গিয়ে অনির হাত যেই না ধরতে যাবে, জিসান এসে বখাটের হাত মোচড়ে পিঠে নিয়ে আসে, ঠাস ঠাস করে চড় বসিয়ে দেয়। মেয়েদের টিচ করা তাই না, ছেলেগুলো দৌড়ে পালায়। জিসান, তোমরা এরকম খোলামেলা পোশাক পর কেন বলো তো? আজ তোমার ড্রেস আপের জন্য তোমাকে এ অবস্থায় পড়তে হয়েছে। অনি, এখন তো এইগুলোই চলে। জিসান, এই মডার্ন যুগ তোমাদের ধ্বংস করে দিয়েছে। যাক আমার তায়াতে কি, তোমাদের বড় লোকদের তো আবার এভাবে চলাফেরা না করলে জাত থাকবে না। এই যে টাকা নাও, আর বাড়ি চলে যাও। অনি, আমি কিভাবে একা একা বাড়ি যাব? জিসান অনির কানের কাছে এসে, নাটক কম করো প্রিয়। গালিব ভাই যে বডিগার্ড ছাড়া তোমাকে কোথাও যেতে দেয় না সেটা আমি ভালো করে জানি। আর এতক্ষণে ওই ছেলেগুলো হাড়হাড্ডি সব গুঁড়ো করে দিয়েছে। অনেক রাত হয়েছে, বাড়ি যাও। তুবা এতক্ষণ সব কিছু শুনল। তুবা, তুই কি আমার বন্ধু নাকি শত্রু? আমার এই অবস্থায় তুমি টাকা নিয়ে পড়েছিলাম। অনি, তাতে আমার কি, তুমি তো তোমার জামাই করে ভালোই ছিলা। অনির মাথায় কারো হাত পড়ে। অনি পিছনে তাকিয়ে দেখে গালিব। অনি, ভায়া। গালিব, কালকে কি রাগ করছিলি? অনি, কই না তো ভায়ামা। গালিব, থাক আর কিছু বলতে হবে না, বলে দিস আমি আমার বউকে নিয়ে ভালো আছি, আমাকে ডিস্টার্ব না করলে খুশি হব। তুবাকে নিয়ে গালিব সেখানে থেকে চলে গেল। তুবা ভাবছে গালিবকে কিভাবে তাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়া যায়। খাওয়া দাওয়া শেষ, তুবারা সবাই বাড়ি ফিরবে। নিয়ম অনুযায়ী আজ নীলাদের বাড়িতে যাওয়ার কথা থাকলেও নীলয়ের ছুটি না থাকায় তারা যাচ্ছে না।
তাই তুবা আর গালিব ও যাবে না। তুবার মন খুব খারাপ হয়ে যায়। তাই সেই তখন থেকে গাড়িতে গাল ফুলিয়ে বসে আছে তুবা। গালিব, সুইটহার্ট, তোমার কি মন খারাপ? তুবা, হ্যাঁ। গালিব, কেন? তুবা, ভেবেছিলাম আজ আপু আর আমি বাড়ি যাব, কিন্তু হলো না, তাই একটু মন খারাপ। গালিব, ওরে এই ব্যাপার, আচ্ছা তাহলে চলো তোমাকে রেখে আসি। তুবা, দরকার নেই, মেয়ে একা গেলে হয় না, জামাইকে সাথে যেতে হয়। আর আপনি তো বললেন আপনার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আপনি কাজ সারেন ভাইয়া, ছুটি পাক সবাই একসাথে যাব। গালিব, ওকে বিবি যান, তোমার কথাই থাক তাহলে। গালিব তুবা বাড়িতে চলে আসলো। গালিব ফ্রেশ হয়ে তুবাকে ঘুমিয়ে পড়তে বলে পাশের রুমে চলে গেল। তুবাও ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ল। সকালে ফোনের এলার্ম এর শব্দে তুবার ঘুম ভেঙে গেল। তুবা ইচ্ছে করেই আজ এলার্ম দিয়ে রেখেছিল, গালিব এর কাজ আছে তাই তার জন্য ব্রেকফাস্ট বানাবে। ছোটবেলা থেকে দেখে আসছে তুবা তার মাকে সকালবেলা আম্মু উঠে আব্বুর জন্য নাস্তা বানায়, তাই আজ তুবাও গালিবের জন্য ব্রেকফাস্ট বানাবে। নিজে গিয়ে দেখে নিল গালিব এসেছে কি না, না এখনও আসেনি। তাই তুবা কাজে লেগে পড়ল। প্রথমে ডিম সেদ্ধ দিল, তারপরে পাউরুটি টোস্ট করে নিল। এর মধ্যে গালিব চলে এসেছে। তুবা, আপনি এসে পড়েছে। তুবার কথা শুনে গালিব চমকে যায়, ভূত দেখার মতো তাড়াতাড়ি তুবার কাছে গিয়ে বলে, গালিব, সুইটহার্ট, তুমি কিচেনে কেন? কি লাগবে তুমি আমাকে বলো, আমি বানিয়ে দিচ্ছি। তুবা, এত প্যানিক হচ্ছেন কেন? কালকে আপনি ব্রেকফাস্ট বানিয়েছেন তাই আজ আমি বানালাম, আপনি ফ্রেশ হয়ে নিন। গালিব ফ্রেশ হতে চলে গেল। তুবা টেবিলে সব রেডি করে কফি বানাতে গেল। কফি বানানো হয়ে গেলে তুবা কফি নিয়ে যাচ্ছিল, হঠাৎ হাত ফসকে গরম কফির মগ তুবার পায়ে পড়ে যায়। তুবা সেখানে বসেই কান্না করছে। গালিব ফ্রেশ হয়ে টাওয়াল নিয়ে নিচে আসছিল। উপর থেকে তুবাকে কান্না করতে দেখে গালিব দ্রুত নিচে নেমে আসে। গালিব, কি হয়েছে তোমার, কান্না করছো কেন? গালিব দেখে তুবার পা লাল হয়ে গেছে। গালিব দ্রুত ফ্রিজ থেকে আইস কিউব নিয়ে তুবার পায়ে লাগিয়ে দেয়। গালিব, বেবি খুব জ্বলছে, তোমাকে বলেছিলাম না কিচেনে না আসতে, কেন আমার কথা শুনলে না? গালিব তুবাকে কোলে তুলে নিয়ে রুমে গেল। ডক্টরকে ফোন করে আসতে বলল। ডক্টর এসে কিছু মেডিসিন আর পায়ে লাগানোর জন্য অ্যান্টিসেপটিক ক্রিম দিয়ে বলল দুই দিন রেস্ট করলা ঠিক হয়ে যাবে। গালিব, খুব কষ্ট হচ্ছে যান। তুবা, না এখন একটু ভালো লাগছে, আপনার নাকি কি ইম্পর্টেন্ট কাজ আছে, আপনি যান। গালিব ফোন বের করে বাইরে চলে গেল। স্যার আমার দুই দিন ছুটি লাগবে, আমি দুই দিন পরে জয়েন্ট করব বলে ফোন রেখে দিল। গালিব, খুব খিদে পেয়েছে, দাঁড়াও আমি কিছু নিয়ে আসছি খাবার। গালিব কিচেনে গিয়ে তুবার বানানো খাবারগুলো নিয়ে আসলো, এনে তুবাকে খাইয়ে দিল।
খেতে খেতে তুবাকে বলল, আর যেন কখনো না দেখি কিচেনে যেতে, যা লাগবে আমাকে বলবা। তুবা খাওয়া শেষ করলে গালিব ওষুধ খাইয়ে দিল। তুবা উঠে দাঁড়াতে চাইলে তুবাকে বলে, কোথায় যাবে আমাকে বলো। তুবা চুপ থাকে। গালিব আবার বলে, বলতে বলেছি না। তুবা আসতে করে বলে, আমি ওয়াশরুমে যাব। গালিব তুবাকে কলে তুলে নেয়। তুবা, আপনি তো বলেছিলেন আপনি আমাকে টাচ করবেন না, তাহলে কোলে নিলেন যে? গালিব, শুনো বউ, এখন তুমি অসুস্থ, তাই এখন কোনো রুলস মানতে পারবো না। আর আমি তো তোমার সাথে বাসর সারছি না, এত ভয় পাচ্ছ কেন? গালিব তোমাকে ওয়াশরুমে নামিয়ে দিয়ে আসলো আর বলল, আমাকে ডাক দিবে, আকবাড়িরে একা আসতে যাবে না, আমি বাইরে দাঁড়িয়ে আছি। তুবা কিছুক্ষণ পরে বাইরে আসলো। দরজা খুলতেই চমকে উঠে গালিব খায় দাঁড়িয়ে আছে। গালিব, তোমাকে বলেছিলাম না ডাক দিতে, কথা শুনো না কেন? তুবা, আমি ঠিক আছি, এতটুকু আঘাত পেয়েছি সেটাকে আপনি তাল বানিয়ে দিচ্ছেন কিন্তু। গালিব, মেয়েদের সবগুলো স্ক্রু মনে হয় ঢিলা, কথা কম বুঝে। তোমাকে একটা পিঁপড়া কামড়ালে আমি পিঁপড়ার জান নিয়ে নিব। তুবা, এটা কি একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? বাংলা সিনেমার নায়ক হয়ে গেলেন। গালিব তুবাকে কোলে নিয়ে, গালিব, সুইটহার্ট, আমি চাই তুমি শুধু আমার জন্য কান্না করবে, কার কার জন্য নয়। তুবা, আপনি আমাকে কান্না করাবেন কেন? গালিব, সেটা সময় হলে বুঝতে পারবা কেন কান্না করাবো, my little bird. Ghalib তুবাকে শুয়ে দিল, বলল, তুমি রেস্ট করো, আমি দুপুরের জন্য কিছু রান্না করি। তুবা, আমি ঘরে একা থাকব না, আমার ভালো লাগবে না। সেই সময় অনি আসে। অনি, ভিতরে আসতে পারি? গালিব, চলে আয়। গালিব তুবাকে বলল, এখন তো আর থাকতে অসুবিধা হবে না, তাই না লিটিল বার্ড? তোমরা দুইজন গল্প করো, আমি একটু বাইরে যাব। গালিব চলে গেল। অনি এসে তোবার পাশে বলে, কিরে, স্বামীর সেবা করতে যে এখন নিজেই স্বামীর কাছ থেকে সেবা নিচ্ছ। তুবা অনির এই কথা লজ্জা পেয়ে যায়। তুবা, তুমি এই সময় কলেজে না যে এখানে কেন? অনি, কলেজে যাচ্ছিলাম, হঠাৎ ভাইয়া ফোন করে বলো তোর এই অবস্থা, এখানে আসতে বলল, তাই চলে আসলাম। তুবা, লোকটা আমার জন্য এত ভাবে, আর আমি কিনা সব সময় বাচ্চামি করি। গালিব বের হওয়ার আগে অনিকে ডেকে বলল ভিতর থেকে দরজা লক করে দিতে। অনি নিচে এসে দরজা লক করে আবার উপরে চলে গেল। তুবা আর অনি গল্প করছে। তুবা, আমার ভাবি কবে হবে? আমি তো তোমার ভাবি হয়ে গেলাম আগে। অনি, তোমার ভাইয়া আমাকে লাইক করো না, আমি নাকি পাপাকে পারি, বাপের টাকা ফুটানি করি। আমার মনে হয় তোমার ভাইয়া অন্য কাউকে লাইক করে। তুবা, ভাইয়া সেরকম ছেলে না, ভাইয়া ছোট থেকে লেখাপড়া আর ফ্যামিলিকে সময় দিয়েছে সব সময়। ভাইয়ার মন প্রাণ জুড়ে শুধু বই আর বই। জানো তো ভাইয়া প্রথমবার পরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার হয়েছে, যেখানে অনেকের দুই তৃতীয়াংশ বার লেগে যায়।
ভাইয়া অনেক ভালো ভালো চাকরির অফার পেয়েছিল, কিন্তু ভাইয়া সেগুলো না করে আর্মিতে জয়েন্ট দেয় কেন সেটা আমি জানতাম না। পরে আম্মুর কাছ থেকে শুনেছিলাম আব্বুর অনেক শখ ছিল আর্মিতে জব করার, কিন্তু আমার নানু বাড়ি থেকে আম্মুকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছিল, তাই আব্বু আম্মুকে নিয়ে পালিয়ে আসে ঢাকাতে, তাই আব্বুর আর জব করা হয়নি। ভাইয়া তাই আব্বুর ইচ্ছে পূরণ করার জন্য আর্মিতে জব নিয়েছে। আমি ভাইয়া বলেছিলাম, তারপরে ভাইয়া তুমি অন্য জায়গায় জব করলে তো অনেকগুলো বেতন পেতে, আর্মিতে তো অনেক কম টাকা বেতন দিবে তোমাকে। সেদিন ভাইয়া বলেছিল, আমি কোটি কোটি টাকা দিয়েও আব্বুর মুখে সেই হাসিটা এনে দিতে পারতাম না যেটা আমি আর্মিতে জব করে এনে দিয়েছি। আর আব্বু তো মোটামুটি বিজনেস করে ভালো ইনকাম করেছে, এগুলো দিয়ে আমরা তিন ভাই বোন সারা জীবন বসে খেলেও শেষ হবে না। অনির চোখ বেয়ে দুই ফোঁটা চোখে জল বেরিয়ে এলো। তুবা, এই অনি কাঁদছ কেন তুমি? অনি, তোমরা অনেক লাকি রে, এত সুন্দর পরিবার একটা উপহার পেয়েছ। আর আমাদের কপাল কতটা খারাপ, জন্মের পরে মাকে হারিয়েছি, আব্বুর ও আদর ঠিক মতো পাইনি। আব্বু আরেকটা বিয়ে করলো, মামুনি অনেক ভালোবাসতো কিন্তু আব্বু তেমন সময় দিত না, তাই তো ভাইয়া এরকম হয়ে গেছে। আমি খুব করে চাই জানো তো আর দশটা পরিবারের মতো করে আমাদের পরিবার একসাথে সবাই থাকতাম, কিন্তু সেটা সম্ভব নয়। ভাইয়া কোনো কিছুতেই ওই বাড়ির কথা শুনিতে চায় না। তুবা, খুব শীঘ্রই তোমার মনের ইচ্ছা পূরণ হবে, কান্না করো না। কলিংবেল বেজে উঠল। অনি বলল, তুমি বসো, আমি দেখি কে এসেছে। অনি নিচে গিয়ে দরজা খুলে দিয়ে দেখল জিসান এসেছে। অনি উপরে উঠে গেলে জিসান সরি বলে। অনি পিছনে ঘুরে বলে, কিসের জন্য? জিসান, সেদিন তোমার সাথে খারাপ ব্যবহার করেছি সেই জন্য সরি, আমার ওইভাবে বলা উচিত হয়নি। অনি, it's okay ভাইয়া, সমস্যা নেই, আপনি বড় ভাই হন, ছোট বোনকে শাসন করতেই পারে। জিসানের বুকটা চেত করে উঠল ভাইয়া ডাক শুনে। এই প্রথম অনি জিসানকে ভাইয়া ডেকেছে। জিসান, আমার মনে হয়েছে তাই বললাম, আর আমি কালকে চলে যাব তাই আর দেখা নাও হতে পারে। ভাইয়াকে আসলে বলো এই বক্সে তুবার জিনিসগুলো আছে। জিসান চলে যাচ্ছিল। অনি, উপরে আসুন, তুবা পায়ে আঘাত পেয়েছে দেখে যান। জিসান, কি হয়েছে তুবার? বলে দ্রুত তুবার রুমের দিকে হাঁটা দিল। জিসান, তুবা কি হয়েছে তোর, দেখি দেখি। তুবা, কিছু না ভাইয়া, একটু গরম কফি পরে গেছিল পায়ে। তুমি হঠাৎ এখানে কেন? জিসান, ভাইয়ার সাথে দেখে করতে এসেছিলাম একটু। তুবা, উনি তো একটু বেরিয়েছে, তুমি বসো, এসে পড়বেন উনি। গালিব বাজার থেকে গিয়ে বাজার নিয়ে আসলো। বাড়িতে এসে আগে একবার তুবাকে দেখতে গেল উপরে। তুবা অনি গল্প করছে, জিসান বসে আছে।
জিসান গালিবকে সালাম দিল। জিসান, ভাইয়া আপনি যেগুলো। গালিব চোখের ইশারা দিল, জিসান চুপ হয়ে গেল। গালিব, তোমরা বসো, আজ লাঞ্চ আমরা সবাই একসাথে করব। জিসান, না ভাইয়া আমি কালকে চলে যাব, তাই ব্যাগ প্যাক করতে হবে, অন্য সময় খাবো না হলে। গালিব, বাড়ি যেয়ে সেরে নিও, অনেক সময় আছে। জিসান আর কিছু বলল না, চুপ করে বসে থাকল। গালিব নিচে চলে আসলো, এসে ফোন দিল। গালিব, আসসালামু আলাইকুম আম্মু। মিসেস ফাতেমা, ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছো? গালিব, জি আলহামদুলিল্লাহ ভালো আম্মু, আজ থেকে টিচিং ক্লাস শুরু করি তাহলে। মিসেস ফাতেমা, আচ্ছা বাবা সমস্যা নেই, কি কি রান্না করবে আজ? গালিব গালিব কি কি রান্না করবে সব কিছু বলল। মিসেস ফাতেমা, বাবা তুমি এত কিছু একা কিভাবে রান্না করবা, তুবা আছে তোমার পাশে, ওকে ফোনটা দাও। গালিব, আম্মু ও তো একটু সিক হয়ে পড়েছে, গরম কফি পায়ে পড়ে গেছিল, তাই ডাক্তার ওকে রেস্ট করতে বলেছে। আপনি আমাকে বলুন আমি সব করতে পারবো, আর এখন কেবল এগারোটা বাজে, দুপুর হতে হয়ে আমার সব রান্না হয়ে যাবে। মিসেস ফাতেমা এক এক করে সব রান্না শিখিয়ে দিচ্ছে, গালিব সেইভাবে রান্না করছে। জিসান এর বোরিং লাগছিল, তাই সে নিচে এসে গালিবের কাছে গেল। গালিব, কি ব্যাপার চলে এলে যে? জিসান, দুই মেয়ের মধ্যে আমি একা বসে থেকে কি করব, তাই চলে আসলাম। আপনার কিছু হেল্প লাগবে আমি করে দিব। গালিব, না না লাগবে না, আমার রান্না মোটামুটি শেষ, এখন পরিবেশ করার পালা। জিসান, দিন আমি হেল্প করি আপনাকে। দুইজন মিলে টেবিলে এক এক করে সব রান্না করা খাবার সাজালো, তারপরে দুইজন উপরে গেল। কাবাড থেকে কাপড় নিয়ে চলে গেল ফ্রেশ হতে। গালিব গোসল শেষ করে এসে অনি, তুবা আর জিসানকে বলল নিচে চল, খুব খিদে পেয়েছে। অনি, তুবা, জিসান সবাই দাঁড়ালো যাওয়ার জন্য। হঠাৎ গালিব তুবাকে কোলে তুলে নিল। তুবা ভাইয়ের সামনে এমন কাণ্ডে লজ্জায় লাল হয়ে গেল। অনি, ও এম জি, কি রোমান্টিক সিন। জিসান চোখ নিচে করে সামনে চলে গেল। অনি পিছন পিছন গেল। তুবা, আপনি এমন কেন? গালিব, আমি কেমন? তুবা, ভাইয়ার সামনে এভাবে কোলে তুলে নিলেন কেন? গালিব, তোমার পায়ে ব্যথা তাই। এখন কথা বলো না, চুপচাপ চলো। গালিব নিচে এসে তুবাকে একটা চেয়ারে বসিয়ে দিয়ে পাশের চেয়ারে নিজে বসল। তুবা খাবারের আইটেম দেখে অবাক, এত কিছু গালিব একা রান্না করেছে, উনি নাকি বাঙালি খাবার রান্না করতে জানে না তাহলে। তুবা, ওয়াও, পোলাও, গরুর মাংস, আলু ভাজি, সবজি, সালাদ, এত কিছু আপনি একা করেছেন? গালিব, জি বিবি জান, আমি একা রান্না করেছি। অনি, আমার পছন্দের গরুর কালা ভুনা, টিএনএক্স ভায়া। তুবা ঠোঁট উল্টে মনে মনে, আম্মু হলে মুরগি আর চিংড়ি রান্না করতে ভুলতো না, থাক উনি যে কষ্ট করে এত কিছু রান্না করেছে তাই অনেক।
গালিব, বিবি জান আপনি কি কিছু বলছেন? তুবা, না কিছু বলিনি। গালিব কিচেন থেকে দুইটা বাটি নিয়ে এসে তুবার সামনে রাখল। তুবা বাটি দুটো দেখে চোখ বড় বড় করে ফেলল। গালিব সব কিছু একটু একটু করে প্লেটে তুলে নিল, নিয়ে তুবাকে খাইয়ে দিচ্ছে। তুবা কিছু না বলে খেতে শুরু করল। তুবা, রান্নাটা কিছুটা আম্মুর মতো ফ্লেভার পাচ্ছি। গালিব, হুম, কারণ শাশুড়ি আম্মুর কাছে রান্নাটা শিখেছি। তুবা, রান্না বেশ মজা হয়েছে, এর জন্য আপনাকে গিফট দেয়া হবে, আপনার কি চাই বলুন। গালিব, এখন খেয়ে নাও, পরে রুমে গিয়ে বলবো। তুবা বিষম খেল। গালিব পানির গ্লাস এগিয়ে দিল তুবার দিকে। অনি আর জিসান ও গালিবের রান্নার প্রশংসা করল। খাওয়া শেষ করে জিসান বিদায় নিয়ে চলে গেল। গালিব অনিকে তুবার সাথে থাকতে বলে জিসানকে এগিয়ে দিতে গেল। জিসান, ধন্যবাদ ভাইয়া, আমার বোনকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার বোন খুব ভাগ্যবান যে আপনার মতো লাইফ পার্টনার পেয়েছে। গালিব, তোমরা সবাই এভাবে আমার পাশে থেকো সব সময়। জিসান গালিবের কাছে বিদায় নিয়ে চলে গেল। গালিব ভিতরে এসে রুমে গেল। তিনজন সারা বিকেল গেমস খেলে মজা করে সময় পার করল। তুবা কিছুক্ষণের জন্য ভুলেই গেছিল গালিব যে তার নয় বছরের বড়, একদম বাচ্চা হয়ে গেছিল। সন্ধ্যার আগে আগে অনি বাড়ি চলে গেল। গালিব রাতের খাবার বানিয়ে উপরে নিয়ে গেল, দুইজন খেয়ে নিল। তুবাকে শুয়ে দিল গালিব ঘুমানোর জন্য। তুবা, আপনি ঘুমাবেন না? গালিব, না, তুমি ঘুমিয়ে যাও। লিটিল বার্ড, তুমি যে আমাকে পরে বলেছিলে যা চাইব তাই দিবে, এখন কি আমি সেটা চাইতে পারি? তুবা একটু ভয়ে ভয়ে। তুবা, কি চান বলুন? গালিব, আমাকে একটু ভালোবাসতে পারবে? সামান্য পরিমাণ ভালোবাসলেই হবে। তুবা। গালিব, এখনই বলছি না, আসতে আসতে সময় নাও। গালিব চলে গেল পাশের রুমে ঘুমাতে। তুবার চোখে ঘুম নেই। লোকটা কি বলে গেল, আমার ভালোবাসা পাবার জন্য লোকটা এমন ব্যাকুল হয়ে আছে আর আমি কি না। এই সব ভাবতে ভাবতে তুবা ঘুমিয়ে পড়ল।